আসসালামু আলাইকুম সবাইকে। মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের একুশ নাম্বার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আবির হোসেন। আজকে আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলের খুবই ইম্পর্ট্যান্ট একটা ইউজ আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পিভট চার্ট তৈরি করা। আপনারা কিভাবে খুব সহজে মাইক্রোসফট এক্সেলে বিশাল ডাটা সেটের মধ্য থেকে কিভাবে Dynamic Chart তৈরি করবেন এবং এইভাবে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ফিল্টার বাটন নিয়ে এসেছি, স্লাইসার। আমরা যদি এখানে ক্লিক করে ফিল্টার করি আমাদের এই গ্রাফগুলো দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি পরিবর্তন হবে। তো এটা আপনারা কিভাবে করবেন আজকের ক্লাসে কিন্তু আমি সেটাই শেখাবো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের সকলের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন, কেননা আমরা কিন্তু পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো Dynamic graph তৈরি করার জন্য আপনার সর্বপ্রথম এরকম একটি ডাটা সেট লাগবে। তো এইখানে যদি আমরা দেখি আমাদের প্রায় দুইশো রোয়ের একটি বিশাল ডাটা সেট রয়েছে, যেই ডাটা সেটের মধ্যে আমাদের ম্যানেজারদের নাম, তাদের কোন কোন এরিয়ায় কোন কোন প্রোডাক্ট কত টাকা করে সেল হয়েছে, কি কি প্রোডাক্ট সেল হয়েছে, তাদের পেমেন্ট মেথডগুলো কী ছিল, কত টাকার সেল হয়েছে, এই ডাটাগুলো দেওয়া রয়েছে। এখন আমরা এই টেবিলকে প্রথমে অ্যাডভান্স টেবিলে কনভার্ট করব, তারপরে পিভট টেবিল তৈরি করে সেইখান থেকে আমরা Dynamic Chart তৈরি করব। তো আপনি যদি এটা পিভট টেবিল তৈরি করতে চান, আপনি কিন্তু Dynamic টেবিলে কনভার্ট না করেও কিন্তু পিভট টেবিল তৈরি করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে সবসময় রেকমেন্ড করব আপনারা সর্বপ্রথম আপনাদের ডাটা সেটকে অ্যাডভান্স টেবিলে কনভার্ট করবেন, তারপরে পিভট টেবিল তৈরি করবেন। তাহলে সুবিধাটা হবে কি, পরবর্তীতে আপনি যখন যখনই নতুন কোনো ডাটা আপনার টেবিলে ইনক্লুড করবেন, আপনার ডাটা কিন্তু অটোমেটিক্যালি পিভট টেবিলে পৌঁছে যাবে, অর্থাৎ আপনাদের কাজটা কিন্তু ডাইনামিকলি হবে। তো এটাকে অ্যাডভান্স টেবিলে কনভার্ট করার জন্য আমি সর্বপ্রথম কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এ ক্লিক করে পুরো টেবিলটা এভাবে সিলেক্ট করে নিব। এরপরে হোম মেনু থেকে এই যে এখানে ফরম্যাট অ্যাজ টেবিল দেখতে পাচ্ছেন, এইখানে যদি ক্লিক করে দিই অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস টি একসাথে ক্লিক করলেও হবে। আমরা এখানে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে দেখাচ্ছে আপনারা কীরকম ডিজাইনের টেবিল তৈরি করতে চাচ্ছেন। তো আমরা যদি এখান থেকে সিম্পল একটা ডিজাইন সিলেক্ট করে দিই, আমরা যদি এই ডিজাইন দিই, এখন দেখাচ্ছে আমার টেবিলে হেডার আছে কিনা। আমার টেবিলে যেহেতু হেডার আছে আমি এখানে টিক মার্ক রেখে জাস্ট ওকেতে ক্লিক করে দিব। দেখুন আমাদের এই টেবিলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন যদি আপনি ডিজাইন না রাখতে চান, আপনি অ্যারোতে ক্লিক করে এখান থেকে নানে ক্লিক করে দিবেন। আপনার এই টেবিল কিন্তু এখন অ্যাডভান্স টেবিলে কনভার্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই টেবিলের নাম কিন্তু বাই ডিফল্ট টেবিল ওয়ান দিয়ে দিয়েছে। আমরা এখানে সেলস ডাটা লিখে দিচ্ছি। এখন আমরা কিন্তু আমাদের এই টেবিলের নাম দিয়ে দিয়েছি সেলস ডাটা। এখন আমি টেবিলের যে কোনো একটা জায়গায় সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি মেনু বার থেকে ইনসার্ট মেনুতে চলে যাই এবং এইখান থেকে পিভট টেবিলে ক্লিক করি, এখন এইখান থেকে আপনি যে টেবিলের নাম দিয়েছেন সেটা দেখতে পাবেন। এখান থেকে আমরা নিউ ওয়ার্কশিটে রেখে জাস্ট ওকেতে একটা ক্লিক করে দেবো। দেখুন আমাদের একটি নতুন ওয়ার্কশিটে আমাদের এই পিভট টেবিল এর ইন্টারফেসটা চলে এসেছে। এখন আপনি কী ধরনের টেবিল তৈরি করতে চাচ্ছেন, কীভাবে সামারি করতে চাচ্ছেন, এখান থেকে আপনাকে সেটা দেখিয়ে দিতে হবে। তো আমি এটার জুম রেঞ্জটা একটু বাড়িয়ে নেই আপনাদের সুবিধার্থে। তো এখান থেকে প্রথমে আমরা সেলস অ্যামাউন্টকে ধরে ভ্যালুসে দিয়ে দিব।
তো সামারি আমরা প্রথমে তৈরি করব প্রোডাক্ট ওয়াইজ। তো প্রোডাক্টের যে ক্যাটাগরি রয়েছে এটাকে আমরা ধরে এভাবে ড্র্যাগ করে রোতে ছেড়ে দেব। দেখুন আমাদের প্রোডাক্টের যে মেইন ক্যাটাগরিগুলো রয়েছে সেই অনুযায়ী আমাদের একটা সামারি তৈরি হয়ে গিয়েছে। আমরা এটার একটা নাম দিয়ে দেই, আমরা এটার নাম দিয়ে দিলাম ক্যাটাগরি ওয়াইজ সেলস। এবার আমরা এরকম আরও একাধিক পিভট টেবিল তৈরি করব। এখন আমাদেরকে আর সেই আগের মতো একই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে না। আপনি যদি একটা পিভট টেবিল তৈরি করে থাকেন এইভাবে আপনার ডাটাকে সিলেক্ট করবেন, এটাকে কপি করবেন এবং কন্ট্রোল ভি দিয়ে যেখানে আবার তৈরি করতে চাচ্ছেন সেখানে পেস্ট করে দিবেন। এখন আমি এই পিভট টেবিলটা আমাদের সাব ক্যাটাগরি ওয়াইজ রাখবো। তো আমি এইখান থেকে ক্যাটাগরিকে এইভাবে ড্র্যাগ করে সরিয়ে আমাদের সাব ক্যাটাগরিকে এইভাবে ড্র্যাগ করে আমরা রোতে ছেড়ে দিব। দেখুন এখন কিন্তু আমাদের সাব ক্যাটাগরি ওয়াইজ একটা সামারি তৈরি হয়ে গিয়েছে। আবারও আমরা এই টেবিলকে কপি করব, আবারও এখানে পেস্ট করে দিব। এখন আমরা এই সামারিটা রাখবো এরিয়া ভিত্তিক। তো আমরা এখান থেকে সাব ক্যাটাগরিতে উঠিয়ে দিয়ে আমরা এখান থেকে এরিয়াকে রোতে ছেড়ে দিব। এখন আমরা দেখব ম্যানেজার ওয়াইজ সেলস। আমরা আবার এই টেবিলকে কপি করলাম, এইখানে আমরা পেস্ট করে দিলাম। আমরা এখানে ডাবল ক্লিক করে অটো ফিটে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে এরিয়াকে আনচেক করে দিয়ে আমরা এখান থেকে ম্যানেজারকে দিয়ে দিব। এখন আমাদের কিন্তু ম্যানেজার ভিত্তিক সেলস চলে এসেছে। আপনি এইখান থেকে যেভাবে চান আপনি কিন্তু সেইভাবেই টেবিল তৈরি করতে পারবেন। এটা আপনার উপরে নির্ভর করে আপনি কীভাবে তৈরি করতে চাচ্ছেন। আমরা একটু এদিকে সরে গিয়ে আমরা এই টেবিলটাকে আবারও কপি করে দিব। এখানে আবারও আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। আমি কিন্তু এখানে ডাবল ক্লিক করে অটো ফিট করছি। আপনারা আপনাদের টেবিলকে যদি অটোমেটিক্যালি বড় ছোট করতে চান, আপনারা জাস্ট উপরের রোতে এই অ্যারো চিহ্ন যখন দেখতে পাবেন একটা ডাবল ক্লিক করে দিবেন। তো আমরা এই টেবিলকে এখন সামারি রাখবো আমাদের আমাদের পেমেন্ট মেথডে, অর্থাৎ কোন কোন মেথডে কত কত টাকা করে সেল হয়েছে সেটা আমরা এখানে রাখবো। আমরা এখান থেকে সেলস ম্যানেজারকে উঠে উঠিয়ে দিব এবং পেমেন্ট মেথডকে এখানে ড্র্যাগ করে রোতে ছেড়ে দিব। তো আপনারা এর এই পিভট টেবিলগুলো তৈরি করার পরে এখান থেকে পিভট অ্যানালাইজ টেবিলে চলে যাবেন। এইখান থেকে আপনাদের টেবিলের নামগুলো আপনাদের সুবিধার্থে চেঞ্জ করে দিবেন। তো এই জন্য আমি এখানে নাম দিয়ে দিচ্ছি সাব ক্যাটাগরি দিয়ে দিলাম, এই টেবিলের নাম দিয়ে দিব এরিয়া ওয়াইজ দিয়ে দিলাম, আমরা এই টেবিলের নাম দিয়ে দিব ম্যানেজার ওয়াইজ দিয়ে দিলাম এবং আমরা সর্বশেষ এই টেবিলের নাম দিয়ে দিব আমরা পেমেন্ট ওয়াইজ দিয়ে দিলাম। জাস্ট আমরা কিন্তু এখন আমাদের পিভট টেবিল তৈরি করেছি, পিভট টেবিলের সামারি খুব সুন্দরভাবে তৈরি করেছি এবং এই টেবিলের নামগুলো কিন্তু পরিবর্তন করেছি। তো আমরা এই পিভট টেবিল কিন্তু খুব সহজেই তৈরি করে ফেললাম এবং এটা কিন্তু এমনভাবে ডাইনামিকলি হয়েছে যে আপনারা আপনাদের সেলস ডাটার মধ্যে যখনই নতুন কোনো ডাটা ইনক্লুড করবেন এবং এটাতে জাস্ট এই যে রাইট ক্লিক করে এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, এটা কিন্তু এখানে কিন্তু অটোমেটিক্যালি সেই ডাটা ইনক্লুড হয়ে যাবে। তো পিভট টেবিল তৈরি করার পরে আপনারা যে পিভট টেবিলের চার্ট তৈরি করতে চাচ্ছেন সেই পিভট টেবিলের যেই কোনো এক জায়গায় সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এখান থেকে ইনসার্ট মেনুতে চলে যাবেন। ইনসার্ট মেনুতে চলে যাওয়ার পরে এখান থেকে বিভিন্ন ধরনের গ্রাফের অপশন অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যে ধরনের গ্রাফ তৈরি করতে চাচ্ছেন, আমরা প্রথমে একটা বার চার্ট তৈরি করব। আমরা এই ধরনের বার চার্ট তৈরি করব। আমরা এখানে যদি ক্লিক করে দেই তো আমাদের বার চার্ট সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এইখানে এই লেজেন্ড রাখতে চাচ্ছি না, তো আমরা লেজেন্ডে ক্লিক করে ডিলিট করে দিব। এবং এই প্রোডাক্ট ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, এই ফিল্টার এগুলো আমরা এখান থেকে রাখতে চাচ্ছি না। আমরা এটার উপর রাইট ক্লিক করে এখান থেকে hide all button on chart, মানে এই চার্টের যতগুলো বাটন রয়েছে সব হাইড হয়ে যাবে। আমরা এখানে একটা ক্লিক করে দিব।
তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সেলসের একটা গ্রাফ তৈরি হয়ে গিয়েছে এবং এটা কিন্তু আমরা পিভট টেবিলের মাধ্যমে করেছি। তো আমরা প্রথমে একটা টাইটেল দিয়ে দেই, আমরা এটা দিয়ে দিলাম ক্যাটাগরি ওয়াইজ সেল। আমরা এই গ্রাফটাকে একটু ছোট বড় করে নিই আমাদের সুবিধা মতো। তারপরে আপনারা আপনাদের পরবর্তী চার্টে তৈরি চলে যাবেন। আমরা এই চার্টে এইভাবে সিলেক্ট করে আবারও আমরা চলে যাব ইনসার্ট মেনুতে এবং এইখান থেকে আমরা একটা এই ধরনের চার্ট তৈরি করব, অর্থাৎ বার চার্ট আমাদের ভার্টিক্যালি থাকবে। আমরা এই ভার্টিক্যালি বার চার্ট দিয়ে দিলাম এবং সমস্ত বাটনকে রাইট ক্লিক করে এখান থেকে হাইড অল দিয়ে দিব। এই টোটাল এই লেজেন্ড আমরা রাখতে যাচ্ছি না, এটাকে ডিলিট করে দিব এবং এইটার একটা আমরা নাম দিয়ে দিব প্রোডাক্ট ওয়াইজ সেলস দিয়ে দিলাম। তো আমরা এটা একটু বড় ছোট করে নেই। আমাদের এখন আমরা চলে যাবো আমাদের তৃতীয় টেবিলে। আমাদের এই পিভট টেবিল থেকে আমরা একটা চার্ট তৈরি করব। আমরা এখান থেকে ইনসার্ট মেনুতে চলে যাব। ইনসার্ট মেনুতে আমরা যদি এখন এইখান থেকে গ্রাফ অপশনে চলে যাই, আমরা এখন একটা লাইন গ্রাফ তৈরি করব। আমরা এইখানটায় ক্লিক করে দিব। আমরা এইখান থেকে এই লাইন গ্রাফটা রেখে দিই। দেখতে পাচ্ছেন আমাদের এরিয়া ভিত্তিক কিন্তু একটা লাইন চার্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এটা আমাদের সুবিধা মতো ছোটো বড় করে নেই, এটা ডিলিট করে দেই এবং এই বাটনগুলোকে আমরা হাইড করে দেই এবং এইখান থেকে আমরা নাম দিয়ে দিব এরিয়া ওয়াইজ সেলস। আমরা এখন ম্যানেজার ভিত্তিক এই ম্যানেজারের এই পিভট টেবিলে ক্লিক করে আমরা ইনসার্ট মেনুতে চলে যাব। আবারও এইখান থেকে আমরা যেই ধরনের চার্ট তৈরি করতে চাচ্ছি আমরা এইখান থেকে আমরা এইখান থেকে এই চার্টটা রেখে দেবো। আপনি যদি আপনাদের চার্টকে পরিবর্তন করতে চান, আপনাদের গ্রাফ তৈরি হওয়ার পরে এইখান থেকে ডিজাইন নামে একটা অপশন পেয়ে যাবেন। এইখান থেকে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো এইখান থেকে আপনাদের ডিজাইনগুলো কিন্তু রেখে ব্যবহার করতে পারবেন। তো আমি এইখান থেকে যদি এই ডিজাইনটা রেখে দেই, এই বাটনগুলোকে ডিলিট করে দেই, আমরা এই বাটনগুলোকে হাইড করে দেই। দেখুন আমার আমাদের কিন্তু একটা ইউনিক ডিজাইনের একটা গ্রাফ তৈরি হয়ে গেল। এখন আমরা এটার একটা নাম দিয়ে দিব। এটা যেহেতু আমাদের ম্যানেজার ভিত্তিক আমরা তৈরি করেছি, আমরা এখান থেকে নাম দিয়ে দিব ম্যানেজার ওয়াইজ সেলস। তো আমরা এখান থেকে নাম দিয়ে দিয়েছি। আমরা সর্বশেষ আমাদের যেই পিভট টেবিলটা রয়েছে, অর্থাৎ পেমেন্ট মেথড, অর্থাৎ কোন কোন পে মেথডে আমাদের কত কত টাকা পে হয়েছে সেটা আমরা একটা পাই চার্ট তৈরি করব। অর্থাৎ আমরা দেখাবে যে আমাদের ক্যাশে কত পার্সেন্ট পেমেন্ট হয়েছে, আমাদের মোবাইল ব্যাঙ্কিংয়ে কত টাকা পেমেন্ট হয়েছে, এইভাবে একটা পাই চার্ট তৈরি হবে। আমরা এখানে এই টেবিলে সিলেক্ট থাকা অবস্থায় আবারও ইনসার্ট মেনুতে চলে যাব। এইখান থেকে নিচে পাই চার্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আমরা এই পাই চার্টটা রেখে দিব। এখন যদি আমরা এই বাটনগুলোকে হাইড করে দেই, রাইট ক্লিক করে এখান থেকে hide all field button on chart এটাতে ক্লিক করে দেই এবং আমাদের এই লেজেন্ডটাকে যদি আমরা উপরে রেখে দেই, আমরা এখান থেকে রাইট ক্লিক করে এখান থেকে ফরম্যাট লেজেন্ডে ক্লিক করব এবং এইখান থেকে যে অপশনটা চলে আসবে আমরা এখান থেকে টপে ক্লিক করে দিব। আপনারা যদি চান এগুলোকে একটু বড় করতে পারেন, আমরা যদি একটু বোল্ড করে একটু বড় করে দেই এবং আমরা এটার একটা নাম দিয়ে দিব, আমরা নাম দিয়ে দিব, আমরা পেমেন্ট মেথড দিয়ে দিলাম। তো আমরা এটাকে একটু বড় করে দিই, আমরা এখান থেকে হোম মেনুতে চলে গেলাম, এখান থেকে একটু বড় করে এটাকে একটু বোল্ড করে দিলাম। দেখুন আমাদের কিন্তু চার্টগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই পিভট টেবিলের মাধ্যমে যে চার্টগুলো তৈরি করেছি সেগুলো একটা পেজের মধ্যে নিয়ে আমরা সেটাকে সাজাবো এবং আমরা দেখব স্লাইসারের মাধ্যমে আমরা কীভাবে সেগুলোকে ডাইনামিকলি ফিল্টার করে দেখব। তো আমরা এই পাঁচটা সেলকে একসাথে শিফট ক্লিক করে একটা একটা করে এইভাবে আমরা সিলেক্ট করব।
আমরা আমাদের এই পাঁচটা চার্টকে একসাথে সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এক্স একসাথে ক্লিক করে দিলাম এবং এখান থেকে একটা নতুন শিট ক্রিয়েট করব। এখান থেকে আমরা এই জাস্ট কন্ট্রোল ভি দিয়ে দিব। এখন আমাদের সমস্ত চার্ট কিন্তু আমাদের এই একটা শিটের মধ্যে এখানে চলে এসেছে। এখন আমরা এই চার্টগুলো একটু সিরিয়াল ওয়াইজ সাজিয়ে নিই। আমরা উপর থেকে কিছু কলাম ইনসার্ট করি এবং এইখানে আমাদের স্লাইসার আমরা নিয়ে আসব। তো আমরা প্রথমে আমাদের প্রোডাক্ট ক্যাটাগরি ওয়াইজ আমরা একটা স্লাইসার তৈরি করব। আমরা যে কোনো একটি চার্টে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে পিভট চার্ট অ্যানালাইসিস নামে যে অপশনটা মেনুটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেব। এখানে ইনসার্ট স্লাইসার নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এইখানে ক্লিক করি, এখন এখানে বলছে আপনারা কি কি ওয়াইজ আপনারা ফিল্টার করতে যাচ্ছেন, অর্থাৎ কিসের কিসের ভিত্তিতে আপনাদের ফিল্টার করবেন সেগুলো স্লাইসার নিয়ে আসবেন, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে জাস্ট ওকেতে দিয়ে দিবেন। আমরা এখানে সেলস ম্যানেজার ভিত্তিক ফিল্টার করব, তারপরে আমাদের এরিয়া ভিত্তিক ফিল্টার করব, product category wise, payment method, এটাতে দিয়ে যদি ওকে দিয়ে দেই, দেখুন আমাদের সবগুলো স্লাইসার কিন্তু এখানে চলে এসেছে। এখন আমরা এই স্লাইসারগুলোকে আমাদের সুবিধা মতো কিন্তু ডিজাইন করে সাজাতে পারি। আপনারা এখান থেকে স্লাইসার ওপেন করার পরে উপর থেকে স্লাইসার নামে একটু নতুন মেনু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রোতে কয়টা রাখবেন, কলামে কয়টা রাখবেন, এগুলো কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। আমরা কলাম যদি এখান থেকে দুইটা রাখি এবং এটাকে এইভাবে একটু বড় করে দেই, দেখুন এখন কিন্তু মোটামুটি দেখতে ভালো লাগছে। আমাদের এই স্লাইসারটা আমরা এখানে এইভাবে রেখে দিব। তারপর আমরা এই স্লাইসারটা যদি এখানে নিয়ে যাই, এটাকে যদি আমরা একটু বড় করে দেই, আমরা এখানে এরিয়া রাখবো হচ্ছে আমরা কলাম ভিত্তিক এখান থেকে টোটাল পাঁচটা দিয়ে দিই, যেহেতু আমাদের পাঁচটা রয়েছে। আমরা এইভাবে একটা স্লাইসার তৈরি করে নিলাম। আমরা এখান থেকেও কিছু বাড়িয়ে দেই, আমরা একটার মধ্যে নিয়ে আসি। আমরা এখান থেকে একটা কলামের মধ্যে পাঁচটা নিয়ে আসলাম। তারপরে আমরা এইখানে গিয়ে আমাদের এই সাব ক্যাটাগরিকেও আমরা এখান থেকে তিনটা রেখে দিব। আমরা এটাকে এইভাবে একটু বড় করে দিব। এখন আমরা এটাকে এটার নিচে এইভাবে রেখে দিব। আপনাদের সুবিধা মতো কিন্তু এগুলো যে কোনো জায়গায় রাখতে রেখে ডিজাইন করতে পারবেন। এই স্লাইসারটার নিচে আমরা এই স্লাইসারটা দিব এবং এইখান থেকে আমরা তিনটা কলাম দিয়ে দিব। দেখুন আমাদের স্লাইসার কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি কি ভিত্তিক আপনাদের এই চার্টগুলোকে ফিল্টার করে দেখতে যাচ্ছেন আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আমরা প্রথমে সেলস ম্যানেজার ভিত্তিক ফিল্টার করি। আমরা ধরুন আবিরের যে সেলসগুলো রয়েছে সেটার ভিত্তিতে আমরা যদি ফিল্টার করে দেখতে চাই, এবং এখানে কিন্তু আমার শুধুমাত্র এই একটা গ্রাফই চেঞ্জ হচ্ছে, বাকি গ্রাফগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না। আমরা যদি বাকি এই এরিয়াগুলোতে যদি এখানে ক্লিক করে দিই, দেখুন শুধুমাত্র একটাই চেঞ্জ হচ্ছে কিন্তু, কেননা আমরা আমাদের এই স্লাইসারের সাথে কিন্তু অন্যান্য টেবিলগুলো এখনও আমরা কানেক্ট করিনি, অর্থাৎ আমাদের এখানে কানেকশন তৈরি করতে হবে। তো রিলেশন তৈরি করার জন্য আমরা আমাদের যেই যেই স্লাইসারের সাথে রিলেশন তৈরি করব আমরা সেই স্লাইসারের উপর রাইট ক্লিক করব। এইখান থেকে রিপোর্ট কানেকশন নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এই রিপোর্ট কানেকশনে ক্লিক করে দেই, এখান থেকে আমরা আমাদের পিভট টেবিলের যে নামগুলো সিলেক্ট করেছিলাম সেই নামগুলো কিন্তু দেখাচ্ছে। তো আমরা এখানে সবগুলোই স্লাইসারের সাথে সবগুলো পিভট টেবিলই আমরা কানেক্ট করে দেবো। তো এই জন্য আমি এখান থেকে সবগুলোতে টিক মার্ক দিয়ে যদি এখান থেকে ওকেতে ক্লিক করে দেই, এখন দেখতে পারবেন যে আমাদের যে কোনো একটা স্লাইসার থেকেও যদি আমরা ফিল্টার করি আমাদের সবগুলো গ্রাফ অটোমেটিক্যালি পরিবর্তন হবে। তো আমরা এখান থেকে যদি ঢাকা দিয়ে দেই, এবং এইখান থেকে যদি আমরা প্রথমে নাম দেই, দেখতে পাচ্ছেন যে আমাদের ঢাকার রেজাল্টগুলো চলে এসেছে। আমরা যদি এখান থেকে ফিল্টার ক্লিয়ার করে দেখাই, এটা হচ্ছে আমাদের টোটাল ভ্যালিউ। আমরা যখনই এখান থেকে ঢাকা ক্লিক করব, এখান থেকে কিন্তু আমাদের এরিয়া ওয়াইজ যে সেলসটা রয়েছে শুধু ঢাকার রয়েছে, এই জন্য মূলত একটা ডট দেখাচ্ছে। সেম একইভাবে আমরা দ্বিতীয় স্লাইসারে চলে যাব, এইখান থেকে রিপোর্ট কানেকশনে চলে যাব। এইখান থেকে আমরা আমাদের সেলস যে ম্যানেজার রয়েছে, সেলস ম্যানেজারকে আমরা কিসের সাথে ফিল্টার করব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে এরিয়া ওয়াইজ, আমরা এখান থেকে ম্যানেজারটা বাদ রেখে পেমেন্ট ওয়াইজ এবং সাব ক্যাটাগরি ওয়াইজ রেখে আমরা ওকে দিয়ে দিলাম। আমরা তিন নাম্বার যে স্লাইসারটা রয়েছে এটাতে রাইট ক্লিক করবো, এখান থেকে রিপোর্ট কানেকশনে চলে যাব। আমরা এখান থেকে প্রোডাক্ট ক্যাটাগরি বাদ রেখে বাকি সবগুলোতে চেকমার্ক দিয়ে দিব। আমরা এখান থেকে ক্যাটাগরি ওয়াইজ এটাকে আনচেক রেখে বাকি সবগুলোতে আমরা চেকমার্ক দিয়ে দিব। এবং আমাদের চতুর্থ যে স্লাইসার রয়েছে আমরা এখানে চলে যাবো, এখান থেকে রাইট ক্লিক করব, এখান থেকে রিপোর্ট কানেকশন নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আমরা এটাকে পেমেন্ট মেথড ছাড়া বাকি সবগুলোতে আমরা চেকমার্ক দিয়ে দিব। এখন আপনি যেভাবে ফিল্টার করে দেখতে চান না কেন, আপনি কিন্তু আপনাদের এই পুরো টেবিলের গ্রাফগুলো কিন্তু অটোমেটিক্যালি পরিবর্তন হবে। তো আমরা আমাদের চার্ট থেকে ডাটার লেভেলটা নিয়ে আসবো দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যে নাইমে ক্লিক করে দেই, আমাদের নাইম কোথায় কোথায় কত টাকা করে সেলস করেছে। যেমন নাইম ক্লথ আইটেম বারো লক্ষ টাকা, ইলেকট্রনিক তেরো লক্ষ টাকা, ফার্নিচার দশ লক্ষ টাকা এইভাবে সেলস করেছে। সেগুলোর মধ্যে কি কি প্রোডাক্ট ছিল, আমাদের ট্যাবলেট ছিল ছয় লক্ষ, টেবিল ছিল পঁয়তাল্লিশ হাজার, সোফা ছিল পাঁচ লক্ষ আটান্ন হাজার, এইভাবে কিন্তু দেখাচ্ছে। আমরা যদি অন্য একটা ম্যানেজারকে সিলেক্ট করে দিই, আমরা যদি এখান থেকে রাফি ক্লিক করে দেই, এবার এখান থেকে কিন্তু রাফির সেলস আপনারা দেখতে পারবেন। তো এখানে রাফি ক্যাশে কত টাকা সেল করেছে, মোবাইল ব্যাঙ্কিংয়ে কত টাকা সেল করেছে, তারপরে এইখানে আপনারা বিস্তারিত সব কিছুই এখান থেকে এভাবে ফিল্টার করে কিন্তু দেখতে পারবেন। আমরা যদি পেমেন্ট মেথড আমরা ফিল্টার করে এইখান থেকে আমরা যদি ক্যাশে ক্লিক করে দেই, ক্যাশে আমাদের কে কত টাকা সেল করেছে, আমরা যদি মোবাইল ব্যাঙ্কিংয়ে সিলেক্ট করি, মোবাইল ব্যাঙ্কিং কত টাকা সিলেক্ট করেছে, এভাবে কিন্তু আপনারা ফিল্টার করে দেখতে পারবেন। তারপর এখানে প্রোডাক্ট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, আমরা যদি ক্লথ আইটেমে ক্লিক করে দেই, আমাদের ক্লথ আইটেমে কত কত টাকা সেল হয়েছে, ইলেকট্রনিক আইটেমে কত টাকা সেল হয়েছে, ফার্নিচার আইটেম কত টাকা সেল হয়েছে, এইভাবে আপনারা দেখতে পারবেন। আমরা এখান থেকে যদি মাল্টিপল ফিল্টার করি, অর্থাৎ ফার্নিচার রেখে দেই, আবার এইখান থেকে ক্যাশ রেখে দেই, আমার আমাদের এইখান থেকে ফার্নিচার ক্যাশ কত টাকা সেল হয়েছে এটাও কিন্তু আপনারা এইভাবে ফিল্টার করে দেখতে পারবেন। তো আশা করছি আজকের ক্লাসটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন, যেন আমরা পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করলে তা সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।